Hello everyone, Unfolding Literature চ্যানেলে আবারও সকলকে স্বাগত জানাই। ভিডিওটির থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। গত 7ই সেপ্টেম্বর হয়ে যাওয়া পরীক্ষার বেশ কিছু প্রশ্ন নিয়েই আমাদের কনফিউশন ছিল। তো 16ই সেপ্টেম্বর প্রকাশিত হওয়া কমিশনের অ্যান্সার কিতে সংযোজন হয়েছে আরও একটি নতুন ভুল। তো সমস্ত রকমের অথেন্টিক প্রুফ প্রোভাইড করা হবে এই ভিডিওটির মাধ্যমে, যদি তোমরা প্রশ্নগুলোকে চ্যালেঞ্জ করতে চাও। তো ভিডিওটি শেষ অবধি দেখো প্রুফগুলি কালেক্ট করার জন্য। এবার প্রশ্ন হচ্ছে, সবাইকেই কি চ্যালেঞ্জ করতে হবে? এই প্রসঙ্গে আমি বলবো, কমিশন যখন নির্দিষ্ট করে বলেনি অ্যান্সার কি সংশোধন হলে সেই নম্বর সবারই প্রাপ্য নাকি যে বা যারা চ্যালেঞ্জ করেছে শুধু তাদেরই প্রাপ্য, তাই বলবো কেউ কারো ভরসায় অপেক্ষা করো না। দেখা গেল তুমি যেই প্রশ্নটি চ্যালেঞ্জ করতে চাচ্ছ সেটা কেউ চ্যালেঞ্জই করলো না। তো নিজের ডাউট থাকলে অবশ্যই নিজে থেকে চ্যালেঞ্জ করো, মাত্র 100 টাকায় খরচা হবে এতে। তো গত 16ই সেপ্টেম্বর পাবলিশ হওয়া এই নোটিশটি কম বেশি তোমরা সবাই দেখেছো, 16 তারিখে পাবলিশ হয়েছে। তো অ্যান্সার কি আপলোড করা নিয়ে এই নোটিশটি। তো মূল যে বিষয়গুলি রয়েছে সেটির উপরে আমি তোমাদের দৃষ্টি আকর্ষণ করে দিচ্ছি আরও একবার, যাতে করে কোনো ডাউট না থাকে। তো দেখো যে 7 তারিখে যে পরীক্ষাটি হয়েছিল সেটা অলরেডি আপলোডেড, ঠিক আছে, সেটা অ্যান্সার কি আপলোড হয়ে গেছে। আর যেটা 9 10-এর যেটা, আর 11 12 যেটা, সেটা হচ্ছে 20 তারিখ আপলোড হবে, ঠিক আছে, 20 তারিখের মধ্যে আপলোড, 20 তারিখ আপলোড হয়ে যাবে। এবং চ্যালেঞ্জ যে শুরু হবে, এখনও কিন্তু চ্যালেঞ্জ শুরু হয়নি। তোমরা যেটা ভাবছো যে এখনই প্রুফগুলো জড়ো করে আজকেই চ্যালেঞ্জ করে দেবো, না, সেটা নয়। তো চ্যালেঞ্জ শুরু হবে 20 তারিখ থেকে 25 তারিখ অবধি, এই 5 দিন চ্যালেঞ্জ হবে। 100 টাকা পার কোয়েশ্চেন ওরা চার্জ করছে এবং each objection must be accompanied by two authentic academic references. তো দুটো কিন্তু অথেন্টিক একাডেমিক রেফারেন্স কিন্তু লাগবে এখানে, এটা কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে। তো দুটো করে অথেন্টিক রেফারেন্স আমি অবশ্যই তোমাদের প্রোভাইড করে দেবো। এই ভিডিওটির পরে আমি আমার টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে এই যে পিডিএফগুলো রয়েছে, যে প্রুফগুলো রয়েছে, সেগুলো আমি তোমাদের ফরওয়ার্ড করে দেবো। তো তোমরা চাইলে সেগুলিতে জয়েন হয়ে যেতে পারো। এবং এখানে কি বলেছে, the candidates will have to submit suggestion objection through the log in page. মানে যেই আইডি দিয়ে তোমরা অ্যাডমিট ডাউনলোড করেছো বা ফর্ম ফিল আপ করেছো, তো সেই আইডি দিয়ে তোমাদেরকে লগ ইন করে কিন্তু সেই সিস্টেমে অ্যাক্টিভেট হয়ে যাওয়া সেই চ্যালেঞ্জের যে পোর্টালটা রয়েছে সেখানে গিয়ে তোমাদের চ্যালেঞ্জ করতে হবে। তো সেটা 20 তারিখ আসলেই আমরা বুঝতে পারবো ঠিক কি কি দিয়ে সেখানে চ্যালেঞ্জটা করতে হবে। আপাতত আমাদের যেটা কাজ সেটা হচ্ছে দুটো করে একাডেমিক যে রেফারেন্স সেটা আমাদের প্রুফ জোগাড় করে রাখতে হবে প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য। আর সেই চ্যালেঞ্জগুলো করার পরে একটা এক্সপার্ট কমিটি হবে, যেটা এখানে বলেছে সমস্ত কিছু 11 রুল এই হিসেবে ওরা কিন্তু সমস্ত কিছু বিচার বিবেচনা করবে। এবং আরেকটা যেটা ভালো জিনিস বলেছে যে fees will be refunded if suggestion R objections are provided to be valid as per the opinion of the committee, ঠিক আছে। যদি তোমার করা চ্যালেঞ্জটা যদি ভ্যালিড হয় তাহলে কিন্তু তোমার সেই 100 টাকা দিয়ে চ্যালেঞ্জ করার যে টাকাটা সেটা কিন্তু তুমি ফেরত পেয়ে যাবে, ঠিক আছে। আর না সেটা যদি ভ্যালিড না হয় তাহলে সেটা পাচ্ছ না। তো অবশ্যই নিজের কোয়েশ্চেনটাকে সঠিক করার জন্য চ্যালেঞ্জটা আমাদেরকে করতেই হবে। তো মূলত যে প্রশ্নগুলি নিয়ে সবারই কিছু না কিছু ডাউট রয়েছে সেগুলি হলো এই অ্যাজ ওয়েল অ্যাজ এর সাথে ওয়াজ হবে নাকি ওয়্যার হবে। তো এটা কমিশনের থেকেই করা নতুন একটি ভুল, কারণ আমরা সকলেই জানি অ্যাজ ওয়েল অ্যাজ থাকলে আগের যে প্রথম যে সাবজেক্টটি সেটার সাথে ভার্ব অ্যাগ্রিমেন্ট করে। তো ওয়াজটাই হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার, তো ওয়্যার দেওয়া হয়েছে সেটা কিন্তু ভুল। তারপরে গেট অ্যাক্রস আর গেট থ্রু, যদিও কমিশন অ্যান্সার দিয়েছে গেট অ্যাক্রস, কিন্তু গেট থ্রুটাও কিন্তু হয়, ঠিক আছে। এটা কিন্তু আমি অথেন্টিক প্রুফ সেটা আমি প্রোভাইড করে দেবো যে সেই যে কোয়েশ্চেনটা হয়েছে সেটার মাফিকে কিন্তু গেট থ্রুটাও কিন্তু হতে পারে, সেটাকে কিন্তু ভুল বলা যায় না। গেট অ্যাক্রস অবশ্যই সঠিক এবং গেট থ্রুটাকেও ভুল বলা যায় না, তাই দুটোতেই নাম্বার কিন্তু প্রাপ্য। টেলিকাস্ট এটা হচ্ছে অবশ্যই সঠিক, আমেরিকা এবং টেলিকাস্টেডও কিন্তু অবশ্যই সঠিক, কারণ আমেরিকান ইংলিশে টেলিকাস্টেডের প্রচলন রয়েছে। তাছাড়াও বেশ কিছু গ্রামার বইতেও টেলিকাস্টেড দেওয়া রয়েছে, সেই প্রুফ আমি ভিডিও শেষে প্রোভাইড করে দিচ্ছি। এছাড়াও অনেকে ক্লজের একটি প্রশ্ন নিয়ে ডাউট করছেন, কারণ সেটা আন্ডারলাইন করা ছিল না, সেক্ষেত্রে মেইন ক্লজ বা নাউন ক্লজ দুটোই মানে মুখ্য অপশন রয়েছে, তো দুটোই কিন্তু দুটো প্রশ্নেই মার্কস দেওয়া উচিত, যেহেতু আন্ডারলাইন করা ছিল না। কাজে একটাকে মেইন ক্লজ এবং আরেকটিকে আমরা নাউন ক্লজ হিসেবে ধরতেই পারি, এবং দুটোই যেহেতু অপশনে রয়েছে দুটোতেই কিন্তু নাম্বার পাওয়া জরুরি। তো যাদের এখানে যারা মেন ক্লজ করে এসেছো তারা অবশ্যই চ্যালেঞ্জ করো। এবং আরেকটা হচ্ছে জয়নিং, তো এই জয়নিং নিয়ে যেটা আমি বলতে চাই যে বি অপশনটাই কিন্তু মোস্ট সুইটেবল, কোয়েশ্চেনও তাই বলা হয়েছে মোস্ট সুইটেবল, এরকম কিছু একটা জানতে চাওয়া হয়েছে, তো বিটাই কিন্তু এখানে বেশিরভাগ যাচ্ছে। ডি অপশনটাও যায়, কিন্তু আমার মনে হয় না এটা খুব একটা সুইটেবল, ঠিক আছে। তো তবুও যদি কারো মনে হয় যে চ্যালেঞ্জ করবে তো করতে পারো, ঠিক আছে। তো মূলত প্রথম যে তিনটি কোয়েশ্চেন এটা খুবই ইম্পর্টেন্ট হয়ে যাচ্ছে চ্যালেঞ্জ করার জন্য। তারপরে 4 আর 5 খুব কমজনই এরকম করেছে, তো তোমাদের যদি মনে হয় অথেন্টিক প্রুফ যদি তোমরা পাও, তোমাদের যদি মনে হয় এই প্রুফগুলো অথেন্টিক হবে, আমি যদিও প্রোভাইড করে দেবো, তাহলে তোমরা কিন্তু চ্যালেঞ্জ করতে পারো সেই প্রুফগুলো নিয়ে। তো চলো আমি তোমাদের প্রুফগুলো একবার দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, তো এখানে পিডিএফগুলো প্রোভাইড করা রয়েছে এবং বেশ কিছু আরও প্রোভাইড আরও পেলে পরে সেগুলো প্রোভাইড করে দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রথমেই ওয়াজ ওয়্যার নিয়ে একটা পিডিএফ, তো অ্যাজ ওয়েল অ্যাজ নিয়ে যে কোয়েশ্চেনটিতে সবার ডাউট, মানে কমিশন যেটা ভুল অ্যান্সার কি দিয়েছে বলে আমরা মনে করছি, তো সেখানে কিন্তু এটা কিন্তু পর্ষদেরই একটা বই ক্লাস 6-এর, দেখতে পাচ্ছ ব্লোজম, তো এটা কিন্তু সব থেকে অথেন্টিক আমার মনে হয়, তো ওদেরই একটা বই। তো এখানে কিন্তু যে অ্যাজ ওয়েল অ্যাজ নিয়ে এখানে কিন্তু লাস্টে কিন্তু এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে, ঠিক আছে, যে সিঙ্গুলার ভার্বটাই কিন্তু যায়, ঠিক আছে, অ্যাজ ওয়েল অ্যাজ সাথে সিঙ্গুলার ভার্ব, তার মানে কি হবে, ওয়াজ হবে, ঠিক আছে, আমাদের কোশ্চেন অনুযায়ী। তো এটা একটা গেল। এরপরে আরও যেগুলো আছে, যেমন অ্যাজ ওয়েল অ্যাজ দিয়ে এই যে আরও একটা আরিয়ান্তের একটা বই, তারপরে নেক্সটে দেখতে পাচ্ছ এটা ওয়েবস্টারের একটা বই, এটা টেলিকাস্টেড নিয়ে, ঠিক আছে, টেলিকাস্টেড নিয়ে। তো টেলিকাস্টেড নিয়ে অনেক আছে, গেট থ্রু নিয়ে অনেক আছে, যেমন গেট থ্রু নিয়ে এই কেমব্রিজের বইটি দেখিয়ে দিচ্ছি যে কেমব্রিজের এটা একটা বই, সুন্দর করে কিন্তু এখানে সমস্ত পিডিএফ কিন্তু সুন্দরভাবে প্রোভাইড করা রয়েছে। যেমন এই যে আইএসবিএন নাম্বার সহ, মানে অথেন্টিক কিনা সেটা প্রমাণ করবে এই আইএসবিএন নাম্বার, ঠিক আছে। তো এই আইএসবিএন নাম্বারটা থাকলে কিন্তু সেই চ্যালেঞ্জটা কিন্তু অ্যাকসেপ্টেড হবে। তো দেখো এখানে কিন্তু এই যে গেট থ্রু, এটা এই অ্যান্সারটা এখানে দেওয়া রয়েছে, এই রেফারেন্সটা এখানে দেওয়া রয়েছে। তো দুটো রেফারেন্স বলেছে, তো এরকম আরও রেফারেন্স রয়েছে এই কোভিল্ড কলিন্সের এই বই থেকে, তারপর এটা আরেকটা বই।
The ultimate phrasal verbs এই বই থেকে রয়েছে। তো এখান থেকে কিন্তু সবগুলোই কিন্তু রয়েছে, ঠিক আছে। তারপর আরও যেটা হচ্ছে গেট থ্রু হয়ে গেল। টেলিকাস্টেডটা নিয়ে দেখালাম, ওয়েবস্টার ডিকশনারি রয়েছে, তারপর লুসেন্টের বই রয়েছে। তো এইগুলো কিন্তু এই যে এখানেও কিন্তু ISBN নাম্বারটা দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে, ঠিক আছে। আর এরপরে কিন্তু এই যে টেলিকাস্টটা দেখিয়ে দিচ্ছি, টেলিকাস্ট হাইলাইট করাই রয়েছে, টেলিকাস্টও হতে পারে, কাস্টেডও হতে পারে, ঠিক আছে। তো দুটোই কিন্তু সঠিক, দুটোতেই কিন্তু নম্বর প্রাপ্য। তো এই তথ্যগুলো তোমাদেরকে প্রোভাইড করে দিলাম। তো যদি তোমাদের মনে হয় যে এই প্রুফগুলো তোমাদের দরকার, তাহলে অবশ্যই টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে এই ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে জয়েন হয়ে যাও এবং এই পিডিএফগুলো ISBN number সহকারে কিন্তু সেখানে প্রোভাইড করা হবে। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তবে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং আরও কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানান, আমি অবশ্যই যথাসাধ্য চেষ্টা করবো আপনাদের উত্তরগুলো দেওয়ার। এতক্ষণ অবধি ভিডিওটি দেখার জন্য thank you so much.